নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। তো তোমরা সবাই দেখতে থাকো আজকের পুরো ব্লগটা। আশা করি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে ব্লগটা ঠিক কী হতে চলেছে। হ্যাঁ, আজকে আমাদের পুচকিটার জন্মদিন, সে জন্মদিন সেলিব্রেশন নিয়ে আজকের পুরো ব্লগটা তোমরা সবাই দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো জন্মদিন বলে চারদিকটা আগে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। বিকেলবেলাটা, রাত্রেবেলা যেহেতু সেলিব্রেশন, তো ওর কয়েকজন বন্ধু বান্ধব আর আমার মা বাবা, মানে ওর দাদুন দিদুন, ওরা এসছে। বাড়িতে সেলিব্রেশন হবে, তো ঘরদোরগুলো একটু গুছিয়ে নেওয়া হচ্ছে। এই যে আমার ছেলে গেছিলো ওর বাবার সাথে কেক আনতে, কেকটাও নিয়ে চলে এলো। এবার সব প্রস্তুতি চলছে। এই যে পুচকিটা এখানে ঘুরে বেড়াচ্ছে, আর চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন করে এবার রান্না বান্নার পর্ব চলবে, তার জন্য সব প্রস্তুতি চলছে, কাটাকাটি চলছে, সব কেটে নিচ্ছে আমার মা আর কাকিমুনি দুজনে মিলে বসে। আর এইদিকে ওর বাবা সব বেলুনগুলো ফুলিয়ে নিচ্ছে। বাচ্চাগুলো খুব মজা করছে। রান্না মোটামুটি চলছে, আর এইদিকে বেলুন ফোলানোরও কাজ হচ্ছে। আর এইখানে বোন বানাচ্ছিল মিক্সড ভেজ। রান্নাঘরে অনেক রকম রান্না হবে, তো যে যেটা পারছে একটা একটা করে করে নিচ্ছে। আর এইদিকে হচ্ছে ফ্রাইড রাইস, তো মা ফ্রাইড রাইসটা করছে। ফ্রাইড রাইসটা আমাদের হয়েই গেছে। এবার চিকেন মাটন এইগুলো এখনো বাকি আছে, এগুলো হবে। এমনি ভাত, ফ্রাইড রাইস, মিক্সড ভেজ ওগুলো সব হয়ে গেছে। এবার কেক কাটা হবে, তার জন্য বোন সেজে গুজে রেডি হয়ে বসছে। আর এইদিকে রান্নাও চলছে। পুচকিটার কয়েকটা বন্ধু এসেছিল, তাদের সাথে তো ভীষণ খুশি, আনন্দ করছিল। আর কয়েকটা ভেজিটেবল চপও আমরা বানিয়েছিলাম, ওগুলো হয়ে গেছে। এইবার কেক কাটার জন্য রেডি।
এইবার কেক কাটা মুহূর্ত চলে এসছে। এক এক করে সব বাচ্চারা এসছে, ওর স্যাররা এসছে, আরও বাড়ির সবাই মোটামুটি চলে এসছে। তো আমাদের পুচকিটা তো এক এক করে গিফট পাচ্ছে, ভীষণই খুশি। কেকটা খুব সুন্দর না? ওরই একটা ছবি দিয়ে প্রিন্ট করে সেইভাবে কেকটা বানানো হয়েছে। মুন্টিকে কাটা হচ্ছে, মুন্টিকে কাটা হয়ে গেল। আসেনি, সবকে তো ডাকছে। এই তো নানুর বেটা, এই তো নানুর বেটা। চন্দনের বেটাটা মানে আসেনি, কোনো চন্দনদার ছেলে আসেনি।
বাইরে তোকে ধরতে হবে না।
হ্যাঁ, ওরকম করে কেটে দাও।
কিন্তু হার কাটা হলো না।
তো এই যে আমার ছেলে বোনের জন্য এনেছে পপেট ব্রেসলেট। তার পপেট গিফট ভীষণ পছন্দ, তো পপেট ব্রেসলেট এনে তাকে খুলে আবার সেখানে পরানো হচ্ছে, পরিয়েও দিচ্ছে।
তো এইবার খেতে দেওয়ার পর্ব, বিশেষ করে বাচ্চাগুলো ওদের আগে খেতে বসিয়ে দিয়েছি। অনেকে ওরা সব এসছে, ওদের বাড়ি যাবে আবার, তো ওই জন্য ওদের আগে খেতে দিয়ে দিচ্ছি আমরা সবাই মিলে। আর এখানে আমার ছোট ছেলে বসেছে, ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে। তো তারপরে অনেক অনেক গিফট পেয়েছিল, তার মধ্যে এই গিফটটা সবথেকে আমাদের পুচকির পছন্দ। এটা ওকে আমি গিফট করেছিলাম। আর ওখান থেকে আমার ছেলে আর উঠবে না, ও তো দিদির কাছ থেকে মানে এইটা নিয়ে সবসময় খেলবে, এটা নিয়েই যেন ব্যস্ত। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি।